নমস্কার, সকলকে শুভেচ্ছা জেনে শুরু করছি আমার ভিডিও। আজ আমি করব ডাল চচ্চড়ি, মুসুর ডালের ডাল চচ্চড়ি করব। এই যে দেখুন, আমি উপকরণগুলো তৈরি করে রেখেছি। এই যে পেঁয়াজ কাটা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা, একটা আস্ত টমেটো, কাঁচা টমেটো, ধনে পাতা, আর আছে এই যে মুসুর ডালটা, এটাকে আমি ধুয়ে রেখেছি, এইটুকুই দেবো। এখন এই সমস্ত জিনিসগুলোকে আমি একসাথে করে ডালটাকেও দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, হলুদ দিলাম, লবণ দিলাম। এবার দেবো একটু কাঁচা সর্ষের তেল। একটু সর্ষের তেল দিয়ে এটাকে একদম ভালো করে মেখে নেব। যেমন আমরা মাংস ম্যারিনেট করার জন্য মেখে রাখি না, সেরকমভাবে একটু মেখে নিলাম ভালো করে। এবার এটাকে বসিয়ে দেবো। এই যে মেখে নিয়েছি আমি। দিয়ে দেবো একটু জল, সামান্য একটু জল দেবো, বেশি লাগবে না। দিয়ে কড়াইতে চাপিয়ে দেবো। গ্যাস অন করে দিচ্ছি আমি। দিয়ে ডালটাকেও দিয়ে দেবো এর মধ্যে। আমরা ডাল পাতুরি বলি এটা, কলা পাতায়ও করি আমরা। কলা পাতায় করলে বেটে করতে হয়, আর এটা এমনি করলে আমরা কলা পাতুরি বলি, আবার অনেকে ডাল চচ্চড়িও বলে। আমি হলো আর কি একটা, এটা একদম এটুকু জলেই ভাপে একদম সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এটা হোক, এটাকে এখন চাপা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রাখবো, একদম কম আছে, আস্তে আস্তে হতে থাকবে এটা।
এই যে মোটামুটি হয়ে এসছে আমার ডালটা। ডাল চচ্চড়ি বলুন আর পাতুরি বলুন, আমরা পাতুরি বলি, তো বেশিরভাগ লোক এটাকে চচ্চড়ি বলে, বাটি চচ্চড়ি বলে, কড়াই চচ্চড়ি বলে। আচ্ছা, এর সঙ্গে একটুখানি আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, কারণ কি কালারটা হওয়ার জন্য, একদম অল্পই দিলাম। দিয়ে আর মিনিট পাঁচেক হবে, সেদ্ধ হয়ে এসছে, একদম ড্রাই হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে রাখবো, হোক 5-7 মিনিট হোক। এই যে উপকরণগুলো তো আমি বলেই দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, টমেটো, মুসুর ডাল, সর্ষের তেল, এই দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে কড়াইতে চাপিয়ে দিলেই অল্প একটু জল দিয়ে আস্তে আস্তে মজতে থাকবে এটাকে। এটা একটু একটু সেদ্ধ হয়ে গেলে বাস নামিয়ে দেওয়া, আর কিছুই না। খুব সময় কম সময়ে ভীষণ সুস্বাদু জিনিস, খুব ভালো লাগবে খেতে, করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।